আরে মুর্শিদ শান গাইছি খবর লইয়া দেখো তার আর কইলজা চলতাছে, যা হবার তা হইয়া গেছে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? মুর্শিদি শান গাইলে একদল জ্বলে।
তাহেরি সাহেব এটাকে প্রচলন করে। তাহেরি সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলো তিনি শুনেন,
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ। মুর্শিদ খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, আমার দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো দয়াল, আমার দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো ফয়েজি তোর লাইগা রে আমার রঙ্গ জর জর মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর বাজান তোর লাইগা রে।
এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে উঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে উঠে।
বিশ্বে দরজা গজারি কি করিবে উবু যাই তার বিষে পরাণ জাগায়, প্রেমের বিষে পরাণ জাগাই রে, পরাণ জাগাই, প্রেমের বিষে পরাণ জাগাই রে, প্রেমের বিষে দরজা গজারি কি করিবে উবু যাই তার বিষে পরাণ জাগাই, প্রেমের বিষে পরাণ জাগাই গো মাশাআল্লাহ।
লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেছে মা আতাল হইয়া গো প্রেমে প্রাণ হারাই, প্রেমের বিষে প্রাণ হারাই গো, প্রাণ হারাই প্রেমের বিষে প্রাণ হারাই গো। মাশাআল্লাহ প্রেমের বিষে দরসে গো জারি কি করে ও জয় তার গো বিষে পরাণ জাগাই, প্রেমের বিষে পরাণ জাগাই গো, পরাণ জাগাই প্রেমের বিষে পরাণ জাগাই গো।
সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্য। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে, সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করাবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলে?
প্রেম আসেনি বাজান, অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই, ঠিক কি না বলেন? বেটা আন্দাজ পাইছেন না বেটা, কিয়ামত রাত দুমা উড়াই দিলাম, মারহাবা জোরে কর। বাবা ছিজার গায়ে দেখলে তারে চিনা যায়। আর আসতে এখনো ভাবিলে কি
হবে গো যার হবার তা
তুই কস্তা, এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে। জিকির করে তোমার নামের গুণে, আরে প্রেমিক জিকির করে তোমার নামের বদলে, ওরে মায়া যদি লাগের দয়াল রাই গো মায়ার নজরে, ওরে মায়া যদি লাগের মুর্শিদ রাই গো দয়ার নজরে, জিয়ারত করিতে গো আইলাম চান্দরা পাক দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম রে চান্দরা পাক দরবারে, আমি মানব না মানব না গো বাদা যেই যাব কামারে, ওরে মানব না মানব না রে বাদা যেই বলো কামারে, জিয়ারত করিতে আইলাম চান্দরা পাক দরবারে।
মারহাবা জোরে বল। আমরা খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? এত আদবের সাথে এত ভালোবাসা নিয়ে আপনারা আজকের ওয়াজ শ্রবণ করেছেন, জিকির করেছেন, আমরা কি খুশি না বেজার? আরো বড় করে খুশি না বেজার? আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ কন্যা, ও আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। প্রেম আসেনি বাজান? অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই, ঠিক কি না বলেন? বেটা আন্দাজ পাইছেন না বেটা, কিয়ামত রাত বেটা ধুমা উড়াই দিল। মারহাবা জোরে কন। বাবা ছিজার গায়ে দেখলে তারে চিনা যায়। আর আসতে এখনো ভাবিলে কি
হবে গো যার হবার তা
তুই কস্তা, এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে। আরে মুর্শিদ শান গাইছি, খবর লইয়া দেখো তার আর কইলজা চলতাছে, যা হবার তা হইয়া গেছে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? মুর্শিদের শান গাইলে একদল জ্বলে বাজান, ঠিক কিনা কোন? নবী শান গাইলে একদলের জ্বলে, ঠিক নেই? আপনারা কি আমার কথা রাগ করছেন? বাজান, অবাজান, সুন্নি পীর মাশায়েখরা এক থাকবেন।